মিশে কল্পনা অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না মিশে।
মিছে কল্পনা জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না, মিছে কল্পনা।
রাখো, কথার অর্থ কি? আমরা কল্পনা করি, অনেক কিছু কল্পনা করি, অনেক কিছু পড়াশুনো করি, অনেক কিছু জানার চেষ্টা করি, কিন্তু আসল বেলায় যেটা সেইটা করি না। ভগবানকে পেতে হলে কি দিলে পাওয়া যায় সেইটা তো আমরা বুঝি না। আমরা অনেক কিছু বুঝি, কি দিলে পাওয়া যায় সেইটা বুঝি না, এই জন্যে আমরা পাই না। তাই মিশে কল্পনা অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না, মন না দিলে ভগবানকে পাওয়া যায় না। বুঝছেন? মিশে কল্পনা ও অসার জল্পনা,
অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না, মিছে কল্পনা।
সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মনে মনে,
সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মনে মনে,
সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মনে মনে,
সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মনে মনে।
পূর্ণ হবে তোমার সকল বাসনা। মিশে
জল্পনা জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না, জল্পনা।
মনের মানুষকে সঙ্গোপনে, সঙ্গোপন মানে গোপন, তার চেয়ে আরও গোপন, সঙ্গোপনে মনে মনে তাকে ডাকতে হয়। এই যে আমরা ঢাক ঢোল বেড়াই বাজাই ডাকতেছি, এ একটা দিক, আর পেতে হলে এই ঢাক ঢোল বাজায় ডাকলে কিন্তু পাওয়া যাবে না, বুঝছেন? এই যে আমরা ঢাক ঢোল বাজাই সব অনেকে মারতেছি, সারা দেশের মানুষ দেহকে যে সময় মেলা হয় ঠাকুরনগর ওড়াকান্দি সব বাজনায় মাতিয়ে যায়, কয়জন ভগবান পায় কব যদি খালি বাজনা বাজনি সার, ওভাবে পাওয়া যাবে না। ওটা হচ্ছে বহিরঙ্গ কীর্তন। বহিরঙ্গ কীর্তন করা হয়, যে কোনোদিন নামও শুনতে পারে না, সেই হরিচাঁদের নাম করতেছে, ওই হরিচাঁদের মেলায় যাইয়ে সাথে পড়িয়ে সঙ্গে পড়িয়ে নাম করিয়ে যাচ্ছে, কিন্তু কোনোদিন শোনে না, ভালোবাসে না। কাজেই কি হলে পাওয়া যায়?
তাই বলছে, সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মনে মনে,
সঙ্গোপনে নিরজনে রাখো তারে মনে মনে,
পূর্ণ হবে তোমার সকল বাসনা মিশে।
সে কল্পনা জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না জল্পনা।
যাহার ইচ্ছা নিয়ে তুমি এলে ভবের পর, কোনোদিন তো তাহার কোনো নিলে না খবর। আচ্ছা, এই যে আমরা দুনিয়া আসি, এ কি আমাকে ইচ্ছায় আসি না কার ইচ্ছায় আসি তা তো ভেবেও দেখি না। সত্যি না? আমাকে ইচ্ছায় যদি আসতাম তাহলে আমাকে ইচ্ছায় যেতাম, আমাদের ইচ্ছায় আসি না, এই যদি কার ইচ্ছায় আসি তার ইচ্ছায় চলে যাই, এইটি আমরা ভাবি না। বুঝছেন? যাহার ইচ্ছা নিয়ে তুমি এলে ভবের পর, কোনোদিন তো তাহার কোনো নিলে না খবর। কেন তোমায় দিয়েছিল মানব কলেবর, তাহার কথা ভুলে গেলে পেয়ে নারী ঘর। ভবের হাটে রঙের নেশায় মেতে রইলে কুলালসায়, ভবের হাটে রঙের নেশায় মেতে রইলে কুলালসায়, একভাবে তো সকল দিন আর চলবে না মিশে।
কল্পনা জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না কল্পনা।
অনিত্য সুখ লাভের আশে কাটাইলে দিন, ক্রমে ক্রমে জীবন বেলা হয়ে এলো লীন। কি সুখ? অনিত্য সুখ, যাহা নিত্য নয়। অনিত্য এই যে সুখ আছে একটু পরে কোনো নাই। এই সুখের আশায় সারা জীবন কাটায় গেলাম এই অনিত্য সুখ লাভ করার জন্য। কিন্তু যে সুখ পেলে সব পা হয়ে যায় তার চিন্তা করলাম না। অনিত্য সুখ লাভের আশে কাটাইলাম দিন, ক্রমে ক্রমে জীবন বেলা হয়ে এলো লীন। এত দর্প থাকিবে না তনু হলে ক্ষীণ, কি হলো কি হলো বলে ভাবিবে একদিন। একদিন ভাববা যে কি হলো, কি ভাবলাম। কোন সময় ভাববা? যে সময় তোমার আর সময় থাকবে না, সেই সময় ভাববা কি, হায় রে, আমি তো অনিত্য সুখের লাভের জন্য সারা জীবন খুঁজে ফেলাইলাম, যাকে পেলে সব পাওয়া হয় তাকে তো আমি চিনলাম না, তাকে তো আমি পেলাম না। সময় থাকতে তারে বলে বাসো দুটি আখি জলে,
তোমায় থাকতে তুমি বলে ভাসবো দুটি আঁখি জলে,
পূর্ণ হবে তোমার সকল বাসনা।
সে কল্পনা সব জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না।
মিশে
সে কল্পনা।
কত শত মহাজন বাড়ির পাশে যায়, একদিন তো মন দিলাম না তাহাদের সেবায়। দেখো কত মহাজন আজও আছে, আমরা চিনি না। সবাই অনেকে চেনে, আমরা চিনি না। সেই সমস্ত মহাজন আমার বাড়ির পাশে গেছে, আমার বাড়িও গেছে, কই একদিন তো তাকে আমি ভালোবাসলাম না, একদিন তো তাকে আমি মনে প্রাণে যত্ন করলাম না। তাই বলছে কত শত মহাজন বাড়ির পাশে যায়, একদিন তো মন দিলাম না তাহাদের সেবায়। কিবা কথা বলেছিলাম আসিবার বেলায়, তোমার কাছে যাচ্ছি দয়াল তোমারই সেবায়। মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান,
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
ইহার চেয়ে সাধন ভজন মিলবে না মিশে কল্পনা।
সে কল্পনা সব জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না। সে কল্পনা।
ঠাকুর বলেছে কি, আরে বেটা, ধর্মকর্ম সার, সব হতে বড় ধর্ম পরোপকার। পরোপকারের চেয়ে বড় ধর্ম আর নাই, বুঝছেন? ছোট্ট একটা কথা বলে যাই। এই হরিচাঁদের আমলে বিভিন্ন জায়গায় ওই দেশে এই দেশে হওয়াতে বিভিন্ন জায়গায় ভক্তরা ছড়িয়ে পড়েছে। তো এক ভক্ত খুব গরিব, সে ওই জন বিক্রি করে খায়। হঠাৎ তার একটা ছেলে দুরন্ত পেটে ব্যথা হয়েছে। এখন ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলছে কি, ওর পেটে যে ব্যথা হয়েছে অপারেশন করা ছাড়া ভালো হবে না। তা বলছে বাবা, স্বামী স্ত্রী দুইজন গেছে। ডাক্তার বলছে বাবা আমরা খুব গরিব মানুষ, অপারেশন করবো কি করে, টাকা পয়সা কত টাকা লাগবে বাবা? আর কাতর উক্তি শুনে ডাক্তারের দয়া হয়েছে, বলছে মা টাকা তো অনেক লাগে, তবে আমি ভিজিট নিব না, শুধু ওষুধের দাম দেবা। তো ওষুধের দাম কত? হাজার তিনেক টাকা হবে। এই 3000 টাকা হলে অপারেশন করে দেবো, আমি ওষুধের দাম নেব না, 3 দিনের মধ্যে করতে হবে। তাই ওই কথা শুনে ওই স্বামী সকালবেলায় স্ত্রী শুধু সাইডের ভাত ফুটায়, তাই জল দেয়, তাই খাইয়ে স্বামী ভিক্ষা করে বেড়ায়। সারা দিন ভরে ভিক্ষা করেছে, 2 দিন ভিক্ষা করা হয়ে গেছে। কালকে যেতে হবে ডাক্তারের কাছে। এখন সন্ধ্যের সময় বলতেছে স্বামীর কাছে, আচ্ছা তুমি কত টাকা পেয়েছো? কালকে তো ছেলের অপারেশনের দিন। ওর স্বামী একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বলছে, ওরে কি বলবো, এই 2 দিন 3 দিন গড়ে 3 দিন ভিক্ষা করে আমি 1000 টাকা পেয়েছি, আর তো 2000 টাকা বাকি। সন্ধ্যার সময় তখন কাঁদতেছে, হে ভগবান আমার ছেলেটাকে অকালে মরে যাবে, খুব কাঁদতেছে। পাশে এক বাড়ি একজন হরিবোলা, সে শুনেছে যে ওই বাড়ি একটা ছেলে অসুখ হয়েছে। এখন মাঠের তে আসছে, কান্না শুনে ভাবছে নিশ্চয়ই ছেলেটা অবস্থা খারাপ। ও মাঠের ওই কাছে টাচি জানেছিল রেখে তাড়াতাড়ি গেছে, গিয়ে বলছে, মা মা কাঁদছো কেন? মানুষ অনেক সময় আঘাত সহ্য করা যায়, সোহাগ সহ্য করা যায় না। তার একমাত্র ছেলে, আর ওই ছেলেটা এসে বলছে, মা তুমি কাঁদছো কেন? এই যে আঘাত, সোহাগ, হাউমাউ করে কেঁদে উঠেছে, বাবা তোর ভাইয়ের এরকম দুরন্ত পেটে ব্যথা, অপারেশন করতে হবে সকালবেলায়, 3000 টাকা লাগবে, 1000 টাকা গুছাইছি, আর 2000 টাকা কোথায় পাবো? অপারেশন না করলে তো আমার ছেলে মরে যাবে, তাই কাঁদতেছি। ও একটু চুপ করে থেকে বলছে, বাবা একটা উপায় আছে। মানুষ দেখেন সমুদ্রে ভেসে যাচ্ছে, জলে ভেসে যাচ্ছে, একটা খড়কুটো পালিও কাকড়িয়ে ধরে যদি বাঁচিয়ে থাকা যায়। তা বলছে, বাবা কি কি বলো বলো তুমি কি আছে? যে দেখো তোমরা মানো কি না মানো, আমি যতটুকু জেনেছি, এই হরিচাঁদের নাম শুনেছ? বলে হ্যাঁ। এই বিশ্বজগৎ তার সৃষ্টি হয়েছে, তোমাকে আমাকে তোমার ছেলেকে ওই হরিচাঁদ ঠাকুর দিয়েছে। যদি তুমি পারো যে দিয়েছে তার কাছে তোমার ছেলের সরিয়ে দাও। এ ঠাকুর তুমি যখন দিয়েছো, যদি মেরে ফেলতে হয় তুমি মারো, তুমি ছাড়া আর আমি কেউ চিনি না। এই কথা যখন বলল, স্বামী স্ত্রী দুইজন আকুল প্রাণে হরিচাঁদ হরিচাঁদ ডাকতে লাগলো। ভক্তের ভগবান। আচ্ছা বলেন তো ভগবান কোন জায়গায় থাকে? আমরা কি জানি? জানি ভগবান কোথায় থাকে? ভগবান না থাকে, না আছে কোন জায়গায় তাই কোন দিতেই সব জায়গায় তিনি আছেন, আমরা দেখতে পারি না, আমরা অন্ধ, তাই তাকে চিনতে পারি না। যখন আকুল প্রাণে চোখের জল দিয়ে ডাকছে, একটু পরে ছেলের বলছে, মা মা কি ডাকিস কেন বাবা? আমার খুব খিদে লাগছে, আমার একটু ব্যথা করছে না, আমার শীঘ্র খেতে দাও। কি খেতে দেওয়া? বলছে বাবা রে, ওই পান্তা ভাত আছে, জল দেওয়া কয়টা পান্তা ভাত আছে দাও, কয়টা পান্তা ভাত একটু লঙ্কা দিয়ে আবার খেতে দাও। পান্তা ভাত আর লঙ্কা দিয়ে বেটে দিল, ছেলেটা খেয়ে তার ব্যাধি সেরে গেল। দেখছো? তাহলে মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান,
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
ইহার চেয়ে সহজ ভজন মিলবে না মিশে কল্পনা।
মিছে কল্পনা জল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না। মিছে কল্পনা।
আর যা গেছে তা গেছে চলে, তা দিয়ে কাল নাই, যে কয়দিন আছে সময় পথে চলা চাই। এই যে আপনারা শুনছেন, ভাবছেন হায় রে সত্যি তো আমরা কিছু করতে পারলাম না, আমরা খালি শুনিয়ে গেলাম, গেয়ে গেলাম, খেয়ে গেলাম, আমি কিছু করতে পারলাম না। হতাশ হওয়ার কিচ্ছু নাই। যা গেছে তা গেছে চলে, তা দিয়ে কাজ নাই, যে কয়দিন সময় আছে পথে চলা চাই। অনুরাগের আগুন জ্বাললে পাপ হইবে ছাই, অবশেষে দয়া তারে করবেন মালিক সাই। সরোজ বলে ভাঙা মনে স্মরণ নিলাম ওই চরণে,
সরোজ বলে ভাঙা মনে শরণ নিলাম ওই চরণে,
সরোজ বলে ভাঙা মনে স্মরণ নিলাম ওই চরণে।
সরোজ বলে ভাঙা মনে শরণ নিলাম ওই চরণে।
দীনবন্ধু তুমি মনে ফেলবে না, মিশে কল্পনা ওই অসার জল্পনা।
মন না দিলে মনের মানুষ কবু মেলে না, মিছে কল্পনা জল্পনা। মনের মানুষ কবু মেলে না, মিছে কল্পনা জল্পনা। মন না দিলে মনের মানুষ কবু মেলে না, মিছে কল্পনা।
যাই হোক, গান শুনলেন, সত্যি মন না দিলে মনের মানুষ পাওয়া যাবে না।